সুপ্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে আপনার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, যেটা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, সেখানে দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে একশো পঞ্চান্ন জন প্রার্থী পদ রয়েছে এবং মাঠ কর্মকর্তা পদে বারো বারোতম গ্রেডের এগারোশো পঁচাত্তরটি পদ রয়েছে। তো এই যে আমাদের বিশাল একটা সার্কুলার, সেই সার্কুলারে আমাদের চাকরির ক্ষেত্রে সম্পূর্ণ প্রস্তুতি এবং এখানে আবেদনের ক্ষেত্রে কিছু প্রশ্ন আসে, যেমন এটা কি এনজিও কিনা, বা এটা আপনার চাকরিটা পার্মানেন্ট কিনা, হ্যাঁ, অথবা হচ্ছে আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে প্রশ্ন আসে যে এই চাকরিতে পদোন্নতি কেমন, বা হচ্ছে পেনশন গ্র্যাচুইটি পাবো কিনা। তো এই সকল বিষয় এবং পরীক্ষার প্রস্তুতি কেমনভাবে নেবেন সেই সকল বিষয় নিয়েই আজকের ভিডিও। তো চলুন আমরা তাহলে শুরু করি। তা আমরা প্রথমে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে চাকরিটা স্থায়ী কিনা। হুম, তো এটা বোঝার জন্য আসলে আমাদের খুব সহজেই তাদের যে সার্কুলারটা রয়েছে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদ সময় জনবল নিয়োগ হবে। তার মানে নিঃসন্দেহে এটা স্থায়ী একটা চাকরি, এখানে কোনো কনফিউশনের সুযোগ নাই। দ্বিতীয়ত হচ্ছে এইটা এনজিও কিনা। অনেক সময় মনে হয় যে এটা গ্রামীণ ব্যাংকের মতো, না, এটা এনজিও না, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে এই চাকরিটা। তারপরে আসে এটার পদোন্নতি কেমন। তো পদোন্নতির কথা যদি বলি তাহলে তাদের যে ওয়েবসাইটে গেজেট রয়েছে সেখানে বলা আছে যে পদোন্নতির ক্ষেত্রে তাদের সিনিয়রিটির বেসিসে যে সবসময় পদোন্নতি হবে তা না, তার মেধা, যোগ্যতা, কর্তব্যনিষ্ঠা এবং চাকরিতে পরীক্ষার পদোন্নতির ক্ষেত্রে যদি কোনো আপনার পরীক্ষা থাকে সেগুলো তাকে দিয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আপনার হচ্ছে যদি পঞ্চম গ্রেড বা তার উপরে পদসমূহে মেধার ভিত্তিতে পদোন্নতি হবে, সিনিয়রিটি তো থাকবেই অবশ্যই, কিন্তু তারপরেও আপনার মেধার ভিত্তিতেই পদোন্নতিটা হবে, মানে এটার পরীক্ষা নিয়ে তারা একটা মেধা তালিকা তৈরি করবে। পাশাপাশি কেউ যদি কোনো কারণে লঘুদণ্ড গুরুদণ্ড শিকার হন তো সেই ক্ষেত্রে লঘুদণ্ডের ক্ষেত্রে এক বছর, গুরুদণ্ডের ক্ষেত্রে দুই বছর পদোন্নতির যোগ্য বলে সে বিবেচিত হবে না। আবার আরেকটা বিষয় রয়েছে যেটা হচ্ছে যে আপনার অনেক সময় ডিপার্টমেন্টাল অ্যাকশন নেই হচ্ছে এর থেকে, যেটাকে বলা হয় বিভাগীয় মামলা। তো অনেক সময় বিভাগীয় মামলা যদি আপনার মানে হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় পদোন্নতি পাওয়া যায় না। তবে একটা বিষয় এখানে বোঝার বিষয় রয়েছে যে বিভাগীয় মামলা থেকে আবার অব্যাহত পারলে সে কিন্তু হচ্ছে আপনার পদোন্নতি পাবেন, আর শূন্য পদের বিপরীতে পদোন্নতি হয়। তো এই চাকরির আর্থিক সুযোগ সুবিধাটা কেমন? আর্থিক সুযোগ সুবিধা বলতে বেতন, বোনাস, উৎসব বোনাস এগুলো তো অবশ্যই থাকবেই একজন সরকারি চাকরির ক্ষেত্রে যেগুলো থাকে। এছাড়াও আপনার টিএডিএ বিল, যেটা নির্দিষ্ট নিয়ম অনুসারে তার গ্রেড অনুসারে টিএডিএ বিলও প্রাপ্য হবেন। হ্যাঁ, এবং মানে হচ্ছে তার নির্দিষ্ট গ্রেডের একটা হার থাকে, হ্যাঁ, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেই অনুসারে টিএডিএ ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও আপনার হচ্ছে সম্মানী ভাতা রয়েছে, যদি আপনি কোনো গবেষণামূলক কাজ করেন বা আপনার মেধাভিত্তিক কোনো কাজ করেন সম্মানী পাবেন। আবার সিনিয়রের অনুপস্থিতিতে দায়িত্ব পালন করলে বেসিকের টেন পার্সেন্ট আপনি হচ্ছে দায়িত্ব ভাতা সেটাও পাবেন। হ্যাঁ, তো এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আর্থিক সুবিধা অলমোস্ট খারাপ না বলা যায়, মানে গভর্নমেন্ট চাকরি হিসাবে এই এগুলো একটু এক্সট্রা সুবিধাই এক প্রকার বলা যায়। তো এরপরে আমরা চলে আসি হচ্ছে পেনশন গ্র্যাচুইটি পাবো কিনা। অবশ্যই, তো সেটার ক্ষেত্রে আমাদের এখানে দেখেন তাদের ভবিষ্যৎ তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড যেটা, সেটার মূল বেতনের টেন পার্সেন্ট হারে প্রত্যেক কর্মচারী দিয়ে এবং ফাউন্ডেশন থেকে টেন পার্সেন্ট হারে দিয়ে একটা প্রভিডেন্ট ফান্ড তৈরি করবে। প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আপনার হচ্ছে নিজের টাকাই আর কি। আনুতোষিকটা কি? আনুতোষিকটা হচ্ছে গ্র্যাচুইটি, যেটা একবারে পাওয়া যায়। ফাউন্ডেশনের নিয়ম অনুসারে আপনি তিন বছর চাকরি যদি করে থাকেন তাহলেই আপনি হচ্ছে আনুতোষিক প্রাপ্য হবেন। চার বছর পর চাকরি ছেড়ে দিলে বা কেউ মারা গেলে বা চাকরি থেকে পদত্যাগ করলে, যাই হোক, তিন বছরের আগেও যদি কেউ এরকম হয় তারপরেও আপনার হচ্ছে একটা নির্দিষ্ট নিয়ম আছে তাদের, সেই হারে তারা হচ্ছে পেনশন পাবেন। তো এইটা হচ্ছে তাদের আনুতোষিক এবং পেনশনের মানে নীতিমালা আর কি। এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করা হয়, তাদেরও আলাদা নিয়মকানুন আছে। তো এখানে আর একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে ছুটি। হুম, তো ছুটির বিষয়টা আসলে কি? হ্যাঁ, তো ছুটি আপনার হচ্ছে পাবেন কি না? তো ছুটির ক্ষেত্রে দেখা যায় পূর্ণ গড় বেতনের ছুটি, অর্ধ গড় বেতনের ছুটি, প্রাপ্যতাবিহীন ছুটি, অসাধারণ ছুটি, বিশেষ অক্ষমতাজনিত ছুটি, সঙ্গনিরোধ প্রসূতি এবং অধ্যয়ন ছুটি। পাশাপাশি আপনার হচ্ছে নৈমিত্তিক ছুটি তো আছেই, পিতৃত্ব ছুটি এবং শ্রান্তি বিনোদন ছুটি, এগুলো সবই পাওয়া যাবে সরকারি চাকরিজীবী হিসাবে যেসব ছুটি প্রাপ্য। আর পূর্ণ গড় বেতনে আপনি এগারো দিনে একদিনের ছুটি নগদায়ন করতে পারবেন। এইটা একটা বিশাল সুযোগ, মানে আপনি প্রতি এগারো দিনের চাকরির জন্য আপনি একদিনের বেতন প্রাপ্য হবেন। সেটা আপনি হচ্ছে পরবর্তীতে লিভ এনক্যাশমেন্ট বা হচ্ছে এটাকে বলে ছুটি নগদান, এর মাধ্যমে রিটায়ারমেন্টের সময় বিক্রি করে টাকা নিয়ে নিতে পারবেন। সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত নেওয়া যায়। তো এইটা অনেক চাকরিতেই নাই, পূর্ণগড় বেতনে অনেক, বেশিরভাগ চাকরিতে আছে অর্ধগড় বেতনে ছুটি আছে। তো এইটা একটা ভালো সুবিধা আমার কাছে মনে হয়েছে এই চাকরির ক্ষেত্রে। এগুলো কিন্তু সবই আমরা ওই গেজেট থেকে দেখাচ্ছি, পল্লী উন্নয়নের নিয়োগ গেজেট আছে সেখান থেকে।
এরপরে চলে আসি, আপনারা এত সুযোগ সুবিধার কথা বললাম, তাহলে পরীক্ষা প্রস্তুতিটা কেমন হবে, পড়াশোনা কেমন হবে, সেটাও তাদের হচ্ছে একটা প্রকাশিত গেজেটে বলে দিছে তারা যে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা আশি নম্বর, মৌখিক পরীক্ষা হচ্ছে বিশ নম্বর, এই সর্বমোট একশো নম্বর, দুইটাতেই আপনাকে আলাদা করে পাশ করতে হবে। হুম, তো এখানে পরীক্ষার সিলেবাস আবার বলছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর গণিত, মানসিক দক্ষতা, বিশ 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 অর্থাৎ আশি। তার মানে দেখেন দুই ঘন্টা পরীক্ষা হবে এখানে, তার পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে দুই ঘন্টা পরীক্ষা হওয়া মানে এটা এমসিকিউ তো এক ঘন্টা হয়, লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি। তারপরেও আবার হচ্ছে পদ সংখ্যার উপরে ভিত্তি করে, আবেদনের উপরে ভিত্তি করে লিখিত বা পিলি হতে পারে। ভাইভাতে আপনার বিশ নম্বর পাশ করতে হবে অবশ্যই আলাদাভাবে, সেই পাঁচ নম্বর হচ্ছে দশ। হুম, দুইটাতে আলাদা আলাদা করে পাশ করতে হবে। তাছাড়া আপনার কোনো, তার মানে দেখা যাচ্ছে যে আপনার পঞ্চান্ন নম্বর পঁয়তাল্লিশ নম্বরে পাশ হলেও চাকরি কিন্তু পঁয়তাল্লিশ নম্বরে হবে না। হুম, চাকরি পেতে হলে আপনার দেখা যাচ্ছে আশি একশোর মধ্যে আপনার সিক্সটি পার্সেন্টের উপরে সত্তর বা পঁচাত্তর মার্ক ভাইবা সহ মানে পেতে হবে। আর প্রিলি হলে সেটা ভিন্ন ব্যাপার, প্রিলিতে মার্কের প্রেডিকশন করা যায় না। প্রিলির পরে আবার অনেক সময় রিটেন হয়, আবার প্রিলি রিটেন একসাথেও হয়। তো যা কোনটা হবে পরীক্ষায় সেটা বোঝা যাচ্ছে না। তবে দুই ঘন্টা পরীক্ষার ক্ষেত্রে বলা যায় যে নর্মালি রিটেন পরীক্ষায় মানে হয়ে থাকে, প্রিলি পরীক্ষা দুই ঘন্টা যাবৎ হয় না, কারণ আশি নম্বরের পরীক্ষা তো আপনার হচ্ছে দুই ঘন্টা হবে না। তো এইটার আবার যদি আপনি মনে করেন না সাবজেক্ট ওয়াইজ আমি প্রস্তুতি নিব, হুম সাবজেক্ট ওয়াইজ প্রস্তুতি যদি আপনি নিতে চান যে বাংলাতে কী পড়বো, ইংরেজিতে কী পড়বো, সেটার জন্য একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তো যাই হোক, আবেদনের সময় নাই, চোদ্দোই এপ্রিল লাস্ট ডেট। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা দুইশো তেইশ টাকা, মাঠ কর্মকর্তা একশো আটষট্টি টাকা। তো এই অল্প সামান্য ফি, তা আমরা মনে হয় অপেক্ষা না করে আপনারা আবেদন করে ফেলেন। আরও বিস্তারিত যদি জানতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যে ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখলেন এতক্ষণ ধরে, সেজন্য ধন্যবাদ।